বিকেলবেলা সবে মাত্র রাতের রান্না শেষ করলাম, গোসল করার জন্য বাথরুমে যাব। এমন সময় রহিমা কাকি দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে আমার কাছে বলল, মারে তোর কপাল পুড়েছে, তোর স্বামী নাকি কোনো মেয়ের সাথে পার্কে খারাপ অবস্থায় ধরা পড়েছে, পুলিশ নাকি ওদেরকে বিয়েও দিয়ে ফেলেছে। কাকির এসব কথা শুনে আমি নিজেকে আর বিশ্বাস করতে পারছিলাম না। অবাক হয়ে আমি ওনার দিকে তাকিয়ে রইলাম। হয়তো কাকি কিছু ভুল শুনেছে, আমার স্বামী কখনো এই কাজটা করতে পারে না। চাচির কথা আমি কোনো উত্তর না দিয়ে ওয়াশরুমে ঢুকে গেলাম আর মনে মনে ভাবতে লাগলাম, এটা আমি কি শুনলাম। আমার স্বামীকে নিয়ে খুব চিন্তা হচ্ছিল। এগুলো ভাবছি আর নীরবে কান্না করছি। কিছুক্ষণ পর কলিং বেলের শব্দ হলো। আমি ওয়াশরুম থেকে বের হয়ে দরজা খুলে দিলাম। দরজা খুলেই দেখি আমার স্বামীকে, আমার স্বামীর সাথে অন্য একটা মেয়ে। আমার বিশ্বাসকে ভুল প্রমাণিত করে দিয়ে আমার স্বামী তার নতুন বউকে নিয়ে বাড়িতে প্রবেশ করলো। এমন সময় আমার শাশুড়ি মা এসে আমার স্বামীকে বলল, এসব কি শুনছি তোর নামে বাবা? পুকুর ঘাটে আমি কাপড় ধুচ্ছিলাম, এমন সময় তোর এক কাকি আমাকে এসে খবর দিল, তুই কি সত্যি বিয়ে করেছিস নাকি? আমার স্বামী তখন চোরের মতন মাথা নেড়ে সম্মতি জানালো। এত সময় আমার মনের কোথাও বিশ্বাস বেঁচে ছিল আমার স্বামীর জন্য। ভেবেছিলাম আমার স্বামী বলবে এটা ওর বউ নয়, ও বিয়ে করেনি, কিন্তু এখন আর আমার কোনো আশা নেই। নিজেকে বড্ড অসহায় মনে হতে লাগলো। শাশুড়ি মা নতুন বউয়ের মুখের দিকে তাকিয়ে তার কাছে গিয়ে বলল, তোর পছন্দ তো বেশ, মাশাআল্লাহ সুন্দর আছে, আর এভাবে বিয়ে করতে গেলি কেন? আমাকে বললেই তো আমি তোর বিয়ে দিয়ে দিতাম। আমি ওদের সবকিছু দেখে থ হয়ে দেয়ালে দাঁড়িয়ে কান্না করে যাচ্ছি। আমাকে ওর আর কিছু না বলে ভিতরের রুমে চলে গেল। আমার মনে হচ্ছে আমি পৃথিবীতে নেই, কোনো দুঃস্বপ্ন দেখছি, ভয়ঙ্কর একটা স্বপ্ন। আমার সারা শরীর অবশ হয়ে যাচ্ছে, ইচ্ছে করছে এখান থেকে আমি ছুটে দূরে কোথাও চলে যাই, কিন্তু পা নড়ছে না। 10 মিনিট পর আমার শাশুড়ি মা আবার আসলো। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে শাশুড়ি মা রেগে গিয়ে আমাকে বললেন, কি রে মুখপুরি, এখনো নির্লজ্জের মতন দাঁড়িয়ে আছিস কেন? আমার ছেলেটাকে তো ধরে রাখতে পারিসনি, এখন আমার ছেলেটার সুখ দেখে এখন ওকে অভিশাপ দিচ্ছিস? শাশুড়ি মায়ের এ কথা আমি কোনো উত্তর খুঁজে পেলাম না। সত্যিই তো আমি আমার স্বামীকে ধরে রাখতে পারিনি, যদি পারতাম তাহলে আমার আজকে এই দিনটা দেখতে হতো না। আর এক মুহূর্ত না দাঁড়িয়ে আমি আমার ঘরে চলে আসলাম। 1 ঘন্টার মধ্যে বাড়ির পরিবেশ বদলে গেছে। পুরো বাড়ি ফুল আর নতুন বাতি দিয়ে সাজানো হচ্ছে। সারা বাড়িতে খুশির আমেজ। আমার আর বুঝতে বাকি রইল না সবকিছু আমার শাশুড়ি মা করছে। কোনো কালেই তিনি আমাকে পছন্দ করতেন না। আমার জন্য শেষ বয়সে আমার শাশুড়ির সাথে আমার শ্বশুরের তিক্ততার সম্পর্ক ছিল। এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে কখনো আমার শাশুড়িকে দেখিনি আমার শ্বশুরের সাথে মিলেমিশে থাকতে, শুধুমাত্র আমার জন্য, কারণ আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসতো। রোজই তাদের মধ্যে ঝামেলা হতো, আর কারণটা ছিলাম আমি। শাশুড়ি মা প্রায় আমাকে নানান কথা শোনাতেন। শ্বশুর আব্বু তার প্রতিবাদ করতে গেলেই তখন দুজন মিলে ঝগড়া লেগে যেত। আজকেও তার ব্যতিক্রম নয়, আমার শ্বশুরের সাথে আমার শাশুড়ির প্রচন্ড রকমের ঝগড়া হচ্ছে। আমি আমার শাশুড়ির চোখের দুই বিষ, সে কখনো আমাকে সহ্য করতে পারে না। একমাত্র ছেলে যদি বউ নিয়ে আলাদা হয়ে যায়, সেই ভয়ে আমার স্বামীর সামনে কখনো আমাকে আমার শাশুড়ি মা কিছু বলতো না। আমার স্বামীর সামনে সে আমাকে অনেক বেশি ভালোবাসতো। রুম থেকে বের হয়ে নতুন বউয়ের রুমে উকি দিয়ে দেখলাম আমার স্বামীর নতুন বউ ড্রেসিং টেবিলের সামনে সাজগোজ করার জন্য বসে আছে।
আমার শাশুড়ি মা দৌড়ে এসে নতুন বউকে সাজিয়ে দিচ্ছে। এসব কাণ্ড দেখে আমার চোখের আর পানি থামে না। বুকের ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো। এসব আমার নিজের চোখের সামনে দেখতে মৃত্যুর যন্ত্রণার সমান। তাই চোখ বন্ধ করে আল্লাহকে ডাকতে লাগলাম। হঠাৎ আমার পিছন থেকে সেই চিরচেনা কণ্ঠস্বর আমার কানে ভেসে আসলো। আমার স্বামী এসে আমাকে বলছে আমাকে বাসর ঘরে যাওয়ার অনুমতি দিবে না। এত কষ্টের মাঝেও আমার হাসতে ইচ্ছে করলো খুব। বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে, এখন নাটক সিনেমার মতন আমার কাছে অনুমতি চাচ্ছে বাসর করার। মানুষ কত অভিনয় করতে পারে। ইচ্ছে হলো আমার স্বামীকে একটা থাপ্পড় দিয়ে প্রশ্ন করি, কেন এমনটা করলে তুমি আমার সাথে? এই ছিল তোমার ভালোবাসা? ভালোই যদি আমাকে না বাসতে তাহলে দিনের পর দিন কেন বলেছো তুমি আমাকে ভালোবাসো? কিন্তু কোনো প্রশ্নই করলাম না, নিজের মতন দাঁড়িয়ে রইলাম। আমার স্বামী বলল, কি হলো, তুমি আমার সাথে কথা বলবে না? আমি বললাম,